আমরা দিলীপ ঘোষের বিরুদ্ধে বলছি, আমরা সুকান্ত মজুমদারদের বিরুদ্ধে বলছি, আমরা শুভেন্দু অধিকারীদের বিরুদ্ধে বলছি, কিন্তু বুকে যন্ত্রণা হচ্ছে কার? মমতা ব্যানার্জি, তার দলের লোকেদের। কেন? কারণটা এটাই, 1998 সালে আজকের যে তৃণমূল কংগ্রেস দেখছেন, এই দলটি তৈরি হয়েছিল কার হাত ধরে? আডানিজি, আদমানিজি, মুরলী মনোহর যোশী বা এই ধরনের যারা সিনিয়র লিডার্স আছে bjp র, তাদের হাত ধরে এই তৃণমূল কংগ্রেসের জন্ম হয়েছিল। যতই আমরা খারাপ ছেলে হই না কেন, যতই আমরা খারাপ পিতা হই না কেন, খারাপ পিতা হয় না তারপরে প্রসঙ্গে আমি বলছি, কিন্তু দিনের শেষে ছেলেকে পিতা যতই রাগ করুক না কেন, ছেলের প্রতি দরদটা থাকবেই। আর ছেলে বাপের প্রতি যতই রাগ দেখাক না কেন, দিনের শেষে বাপের প্রতি একটা সফট কর্নার থাকবে। তাই আমরা bjp র বিরুদ্ধে কথা বললে তৃণমূলের বুকে ব্যথা করার কারণটা এটাই, তৃণমূল নামক দলের জন্মটাই হয়েছে bjp নামক দলের গর্ভ থেকে। ফলে আমরা bjp র বিরুদ্ধে কথা বললে এদের রাগ হয়, তৃণমূলের বিরুদ্ধে কথা বললেও এদের রাগ হয়। আমি আপনাদের বলবো, আজকে যারা এই প্রোগ্রামকে বানচাল করার জন্য গতকাল থেকে ডিস্টার্ব করেছেন, হয়তো এখানে আরো বেশি লোক হতো, লোক হলো না, এটা নিয়ে আমি কোনোদিন ভেঙে পড়ি না। কিন্তু আমি তাদেরকে বলবো, যারা এই প্রোগ্রামকে মাঠে ময়দানে দাঁড়িয়ে আমার বানচাল করার চেষ্টা করেছে, যারা ডাইরেকশন দিয়েছে তাদের কথা বলছি না, যারা বানচাল করার চেষ্টা করেছেন, কে আমার একজন ব্যানার বানছিল তারপর আক্রমণ চালিয়েছেন, সে তো ওষুধ হবে সেটা বলছি না আমি, সে সিস্টেমে হয়ে যাবে, চিন্তা নেই। আজকে পুলিশকে কন্ট্রোল করে রেখেছে বলে কিছু করছে না, অভিযোগ কিন্তু আমার দায়ের করা থাকবে, থাকলো, কপি আমার কাছে থাকলো। আজকে যেই পুলিশকে ওরা কন্ট্রোল করে অন্যায় করছে, সময় আসবে সেই পুলিশকেই আমরা নিরপেক্ষ করে অন্যায়ের আইনি ভাবে আমরা প্রতিশোধ নেব। আমরা আমার দিকে টানবো না, পুলিশকে নিরপেক্ষ রাখবো। কিন্তু আমার প্রশ্ন, আমাদের এখানে এই প্রোগ্রামকে ভুলণ্ডিত করার জন্য কোনো চ্যাটার্জি, চক্রবর্তী, ব্যানার্জি এসেছে কি? বলুন আপনারা, এসেছে? কোন দাস, কোন মান্ডি, কোন হাসদা এসেছে এখানে? আসেনি। এই প্রোগ্রামকে বানচাল করার জন্য যারা এসেছে তার নামের আগে মোহাম্মদ আছে, নালে শেষে রহমান ইসলাম আছে, তাই তো? কি ভুল বলছি ভাই আমি?
এবার তাদেরকে বলছি, আমার ভয়েসটা, আওয়াজটা নিশ্চিতভাবে শুনতে পাচ্ছেন তারাও। আপনার আব্বার কবর, আপনার আম্মার কবর, আপনার দাদুর কবর, আপনার দাদিমার কবর এখনো যে সুরক্ষিত আছে, বুলডোজার চালিয়ে দেয়নি, কবরটার ওপরে মদের ফ্যাক্টরি তৈরি করে দেয়নি, কবরটার ওপরে জুতোর ফ্যাক্টরি হয়ে যায়নি। হ্যাঁ, যারা আজকে আমাদের এই প্রোগ্রামকে বানচাল করার চেষ্টা করেছেন তাদের উদ্দেশ্যে আমার এই বার্তাটা, আমার কথাটা ভালো করে বোঝার চেষ্টা করুন। আপনার আব্বা আম্মা, দাদু দাদির কবরটা এখনো যে কবর আছে, ফ্যাক্টরি হয়ে যায়নি। কোন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি করা মামলাতে এখনো আপনার কবরস্থানটা সুরক্ষিত নয়। এই নওশাদ সিদ্দিকীর করা মামলাতে আপনার বাপ দাদুর কবরটা এখনো সুরক্ষিত আছে।